আমরা ভোর থেকে, সকাল থেকে শুনছি যে একটা দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং ভাইস চেয়ারম্যানের ভাইয়ের দোকানে। এই বিষয়টা কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের খবরটা যেটা আমরা পেয়েছিলাম ইনিশিয়ালি, সেটা হচ্ছে একটা দোকান জ্বলছে, কাছেই পুলিশ টিম ছিল। এবার আমাদের টিম গিয়ে ভেরিফাই যেটা করেছে, দেখা যাচ্ছে যে দোকানের ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছিল, শাটার ডাউন ছিল, বাইরের থেকে কোনো অ্যাক্সেস ছিল না দোকানে। তো ভিতরে আমরা ভিতরে যেটা ঢুকে প্রাইমারিলি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে খুব সম্ভবত শর্ট সার্কিট থেকে এটা হয়েছে।
দোকান যেহেতু বন্ধ।
বাইরের থেকে কোনো লোক এসে ঢুকে সকালবেলা, যে কাছে পিকেট আছে, চতুর্দিকে পিকেট, পুলিশ পিকেট আছে, প্যারামিলিটারি আছে, বাইরের লোকের মুভমেন্ট নেই, তো ওখানে বাইরের থেকে ধরানো সম্ভবই না। ওটা অ্যাপারেন্টলি প্রায় মনে হয়েছে যে শর্ট সার্কিট থেকে হয়েছে।
স্যার, ওভারঅল খবর এবং সামশেরগঞ্জ?
ওভারঅল পরিস্থিতি
আর যারা বাইরে চলে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যাপার?
আজকে যেরকম ছজন অলরেডি ফিরছে, ফিরে এতক্ষণে মোস্ট লাইকলি ঢুকে গেছে। আমি এখন একটু আগে শুনলাম ওরা ফিরছে, রাস্তাতে ছিল। আর একটা বড় টিম আজকে কতজন আসবে এক্স্যাক্টলি আমার কাছে ফিগার এখনও ফাইনালাইজ হয়নি। ওপার থেকে আসলে ফিরছে অনেক।
টিম কাজ করছে রাজু?
হ্যাঁ, টিম কাজ করছে, যোগাযোগ করছে। মোস্ট লাইকলি আজকে অনেকটা বড় অংশ ঢুকে যাবে। পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, সেটা ওরাও ফিল করছে, ফিল করে ওরা ফেরার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, ফিরে আসবে খুব সম্ভব। এবার কত ফিরবে সেটা ফেরার পরে বলতে পারবো। Thank you.
আপনি তাদের উদ্দেশ্যেও একটা তো বার্তা দিতে চাইবেন যে তারা নিরাপদে ঘুরে আসুক।
হ্যাঁ, তারা, আমি প্রত্যেককেই বলবো আপনারা ফিরে আসুন। যারা বাইরে গেছেন, আমরা আছি, এরিয়া কন্ট্রোলে আছে, ভয় পাবেন না, বাড়িতে, যার যার বাড়িতে ফিরে আসুন এবং স্বাভাবিক ছন্দে ফিরুন।